তোমার
কি তুমি রেডি না? নাকি রুমে যাই? হ্যাঁ।
আমার কালো ব্যাগটা কই?
হুম,
কালো ব্যাগ।
জানি না, এখানে সবগুলো লাগবে তো না, এখানে রেডি হও তুমি, সমস্যা নাই।
হুম, একটা গলার চেন।
গলার চেন না ওই ওয়ার্ডরোবে রাখছো?
মনে হয় না, ওটা আমি পরছিলাম, তারপর তো হ্যাঁ রাখি নাই, তোমার ব্যাগে রাখছি।
সরো। আসসালামু আলাইকুম। ফ্যানের শব্দ মনে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কথা বলতে পারেন আমাদের সাথে। আসছি কথা বলার জন্যই, এর মধ্যে আবার একটু ব্যস্ত হয়ে গেছিলাম। দেখতেছি। আপু রিপ্লাই দেন না কেন? এই যে এখন আসি, রুম চেঞ্জ করছি, এতক্ষণ সামনের রুমে ছিলাম, কখন কে আসে ডিস্টার্ব, এর জন্য আবার এখানে চলে আসছি। এবার বলেন কেমন আছেন সবাই? প্রথম থেকে পড়া শুরু করো নানি। প্রথম থেকে পড়া শুরু করলে তো এখন আবার অনেকে রেগে যাইব, আর অনেকগুলো মিস হইব। ওরে আল্লাহ। আসসালামু আলাইকুম নানি, ইমান হোসেন। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি শামীম সরকার, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, তুমি লাইভে আসলে আমি মোটিভেশন চালু রাখি। হ্যাঁ, সাবস্ক্রাইব করলে কিন্তু অনেক সময় হয় কি, মানে নোটিফিকেশন চলে আসে। আমি তো জানি এমডি শামীম, আর আপনি ফার্স্ট ছিলেন, ওই দিনও এমন ছিল, আপনি ফার্স্ট ছিলেন শুক্রবারে। হাবিবুল্লাহ, ভালো থাকেন এটাই কামনা। শরীয়তপুর থেকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া এত দূর থেকে লাইভটা দেখার জন্য। আচ্ছা, আজকে তো আমি মেসেজের রিপ্লাই দিছি আগে। M D Nayan Islam, thank you. M D Jasim, আজকে আমি ফার্স্ট, তাই আপনি ফার্স্ট ছিলেন? আমি আসলে খেয়ালই করি নাই, যেহেতু রুম চেঞ্জ করছি, মোবাইল নিয়ে আবার এখানে চলে আসছিলাম লাইভ অন রেখে, খেয়ালই করি নাই। আনাস রহমান, কেমন আছেন আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? শামীম সরকার, ভালো থাকেন এটাই কামনা। লাবিব আক্তার, হাই আপু, হ্যালো, কেমন আছো গো? শীতের মধ্যে ফ্যান ছেড়ে রাখছেন কেন? শীত আসলে চট্টগ্রামে এখনো অতটা ঠান্ডা পড়ে না, আর বাহিরে তাও হালকা আছে, বাসায় অত ঠান্ডা পড়ে না। আমার কাছে মনে হয় নোটিফিকেশন আগে আসছে। আচ্ছা এমডি জসিম, যারা সাবস্ক্রাইব করলে নোটিফিকেশন চলে আসে যদি মানে নেট চালু থাকে। কেমন আছেন আপু? এমডি উর্মি ব্লগ, এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো আপু? আমি নীলা। আচ্ছা এমডি জসিম, ছেলের নামে কি তোমার ভাই অথবা হাজবেন্ডের নামে বেশিরভাগ থাকে আইডি, অথবা বাসায় মানে গার্ডিয়ান যে থাকে আর কি। তো নীলা আপু কেমন আছো বলো? আচ্ছা এমডি হাবিবুল্লাহ, আপনার মন কোথায়? আমি প্রশ্ন করছি কি আর আপনি উত্তর দিলেন কি? খেয়াল করি নাই কি প্রশ্ন করছেন। আগের মতো ঠান্ডা ভাবটা এখনো রয়ে গেছে। যেমন তুমি লাইভে চলে এসে আমার মোটিভেশন চালু ছিল দেখে আমি বুঝতে পারছি। হুম, আচ্ছা আপু আমি আপনাকে ভালোবাসি, thank you.
আপা ভালো আছেন? খুব সুন্দর লাগে, thank you. আমি কুয়েত থেকে দেখতেছি। শাহাবুদ্দিন নাকি? শাহাবুদ্দিন মনে হয়। অসংখ্য ধন্যবাদ ভাইয়া এত দূর থেকে লাইভটা দেখার জন্য। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু আমার রিপ্লাই দেন না কেন? জাহিদ সরকার, জিহাদ সরকার, এই তো দিয়ে দিলাম। আপু তুমি বিয়ে করছো? বিয়ে অলরেডি এখন আমার মানে অলরেডি নানি দাদি হয়ে গেছি। বিয়ে সে অনেক বছর আগে, প্রায় বিশ বছর আগে বিয়ে হয়ে গেছে। আহারে, এমডি শামীম সরকার এত কথা জানেন। হাই, কেমন আছেন আপনি? আচ্ছা তাজিম আলী, এটা মনে হয় একটা মেয়ে। এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? একদম তুমি, আচ্ছা তোমার আছে ভালো লাগে। আমি হিন্দি নবুঝি। আপু মাশাল্লাহ অনেক সুন্দর লাগে। পারভিন আক্তার, thank you. তুমি কেমন আছো? আচ্ছা মিসেস পারভেজ কোথায় গেল আমার বোন? তোমার ফানি ভিডিওগুলো আমার কাছে সেই অসাধারণ নাইস লাগে, আমি তোমাকে প্রচুর শেয়ার করে দিই কিন্তু ইউটিউব চ্যানেলে। অসংখ্য ধন্যবাদ এমডি শামীম সরকার ভাইয়া, আপনি সব সময় দেখছি আমার প্রত্যেকটা ভিডিও এবং লাইভে অ্যাক্টিভ থাকেন। আপনার নাম জানা যায়? আপনার নাম জানা যায় মানে আমার নাম মোসাম্মদ Takwa আক্তার। আপনাকে অনেক সুন্দর লাগতেছে খায়রুল ইসলাম, thank you. Farbin Akter, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো থাকো এটাই কামনা করি। আচ্ছা এইভাবে ভিডিও বানাতে থাকো, সোনালির মতো ভাইরাল হয়ে যাবে। সোনালি কে আমি আসলে চিনি না, সে কি ইউটিউবে ভাইরাল পারসন নাকি জানি না। হুম এমডি জসিম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? এটা আমার ভাইয়ের আইডি। আচ্ছা আমাকে চিনে রাখো, পরবর্তী লাইভে আসবো। আচ্ছা ঠিক আছে, কেমন আছো তুমি? আমার নামটা নাও। আচ্ছা আফরুজা আক্তার, আফরুজা আপু কেমন আছো তুমি?
এমডি অলিউর খান, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমাকে সেই অপূর্ব সুন্দর ভেরি হ্যাপি নাইস লাগতেছে। আচ্ছা, আজকে আসলে একটু পরে একটা প্রোগ্রামে যাব, প্রোগ্রাম না, এই ছোটোখাটো পাশের বাসা, এই জন্য মানে হিজাব ফিনাপ করি নাই, রেডি হয়ে বসে আছি। ছেলে মেয়ে কয়টা তোমার? আমার এক ছেলে এক মেয়ে। এমডি সাকিব, আসসালামু আলাইকুম কুতকুতি ভাবি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? খুরশেদ মন্ডল, আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপু আমি নতুন, আমাকে একটু দেখবেন ইনশাল্লাহ। আপনাদের এখানে যারা কমেন্ট করতেছেন, যাদের প্রফেশনালি পেজ আছে, ভিডিও আপলোড করেন, অবশ্যই আমার একটা ভিডিওতে বলবেন, যেন ওই ভিডিও কমেন্ট দেখে আমি আপনাদের আইডিতে যাইতে পারি। আপু তুমি অনেক কিউট মাশাল্লাহ, thank you. কি গো চিরুনি লও? আচ্ছা, আনসারুল হক, আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তুমি কি সত্যি লাইভে আছো নাকি? হ্যাঁ হ্যাঁ নাইমা আক্তার, সত্যি আমি লাইভে আছি। বড় আপু বেয়াদবি মাফ করবেন, আপনার ভিডিও দেখলাম কুতকুতি ভাবি নামে। হ্যাঁ আমারে অনেকেই কুতকুতি ভাবি নামে চিনে, কুতকুতি ভাবি নামে আমি নিউজগুলা দেই, যার কারণে আমার একটা অন্যরকম পরিচিতি হয়ে গেছে যে কুতকুতি ভাবি। আপু আমাকে বন্ধ করে নিও ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনার সাথে আপনার মেয়ের সাথে আমি ডুয়েট করছি, সমস্যা নাই। ইউটিউবে একটা মজার বিষয় কি, আপনার ইউটিউব বলেন আর ফেসবুক বলেন, সব জায়গাতেই আপনার অরিজিনাল কন্টেন্ট যার, সে ধরেন এক লাখ ভিউতে তার যতটুকু আর্নিং হবে, ডুয়েট ভিডিও তো সেম আর্নিং হয়, কোনো সমস্যা হয় না। অনেকে পেজ চালাইতেছে শুধুমাত্র ডুয়েট ভিডিও দিয়ে। আপু কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম আপু, একটা কথা জানতে চাই, আমার ওয়াচ টাইম যুক্ত হচ্ছে না কেন? ইউটিউবে হচ্ছে কি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হইতে হয়, কিন্তু ধরো তুমি এক সপ্তাহ করছো, এক সপ্তাহ এক সপ্তাহ তুমি নিয়মিত ভিডিও দিছো, নিয়মিত ভিডিও দেওয়ার পরে কি হয়েছে, বা এক মাস নিয়মিত তুমি ভিডিও দিছো, তোমার তিন হাজার ঘন্টা হয়েছে, তারপর তুমি কমপ্লিট করতে পারো নাই, তখন পরের মাস থেকে আবার প্রথম হবে। তুমি একটা নির্দিষ্ট টাইমে তোমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে।
আজান হচ্ছে এখন, আসলে এত কথা বলতে বলাটা আসলে ঠিক না। হাই আপু, আসসালামু আলাইকুম। আমার নাম সুমাইয়া। সুমাইয়া আপু কেমন আছো? একটু স্টপ রাখি, আজান হচ্ছে, আজানের সময় আমার মনে হয় অত কথা বলা ঠিক না।
এরকম জামার সাথে আরেকটা কি উঠবো?
ওইখানে মনে হয় উপরে আছে, পড়ে যাবা তো।
এই বলবো না। Blue colour.
আচ্ছা, একটা ভাইয়া বেশ কয়েকবার একই কমেন্ট করছে, এমডি রাব্বি হোসাইন লিখছে যে আপু গ্রিন স্ক্রিন লাইভ করলে কি চ্যানেলে মনিটাইজেশন দিবে? অবশ্যই দিবে, যেমন লাইভই হোক। আর একটা মজার বিষয় কি, ফেসবুকে বিভিন্ন ধরনের ইস্যু ধরে, যে কোনো মানে অল্পতেই খুদ ধরে বেশি, কিন্তু ইউটিউবে ওই রকম হয় না। একটু আমার মনে হয় যে ফেসবুক থেকে অনেক সহজ, টিকটক থেকেও সহজ। টিকটকেও অনেক সময় কি মানে যে কোনো ভিডিওতে ভায়োলেশন দিয়ে দেয়, তারপরে ইস্যু দেখায়, কিন্তু ইউটিউবে আমি খুব কমই প্রবলেমে পড়ছি। কম বলতে আমি এখনও কোনো প্রবলেমে পড়ি নাই, ইচ্ছা মতো ভিডিও দেওয়া যায়, তেমন কোনো সমস্যা হয় না। ইউটিউবে হচ্ছে তোমার ওয়াচ টাইম পূর্ণ হওয়ার সাথে কথা, ওয়াচ টাইম পূর্ণ হইলেই হইল। আর লাইভে তো আসতে গেলে তোমার দুই মাস সময় লাগে, দুই মাসের আগে কিন্তু লাইভে আসা যায় না। কুতকুতি ভাবি কেমন আছেন? আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? আপনার বাসা কোথায়? আমার বাসা হালিশহর বসুন্ধরায়, চট্টগ্রাম। আপু আমার গাইডলাইন আইছে, আচ্ছা এখন কি করব? কিসে আসছে তোমার? যদি কোন চ্যানেলে, ইউটিউবে নাকি ফেসবুক বা টিকটকে? যেখানে আসছে, যে বিষয়ে আসছে, যেই ভিডিওতে আসছে, ওই ভিডিওটা ডিলিট করে ফেললে শেষ। আচ্ছা, আমি নীলফামারী থেকে হাবিব। অসংখ্য ধন্যবাদ ভাইয়া এত দূর থেকে লাইভটা দেখার জন্য। জাহাঙ্গীর আলম, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ম্যাডাম? ওয়ালাইকুম আসসালাম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ইউটিউব থেকে প্লে বাটন আসছে আমার আরও প্রায় দশ দিন আগে, কিন্তু হয়েছে কি এটা আমার কুমিল্লা ঠিকানা চলে গেছিলো, যেহেতু আমার বাড়ি কুমিল্লা, নিজ জেলা কুমিল্লা, কুমিল্লা চলে গেছিলো। কুমিল্লা থেকে আবার চট্টগ্রামে আসতে এখানে আবার আরও প্রায় চার দিন লাগছে। আমি পরশু দিন হাতে পাইছি, হাতে পাওয়ার পরে তো স্ট্যাটাস দিলাম। তুমি আজকে কোথায় যাচ্ছ? আজকে অন্য ফ্ল্যাটে একটা ছোট্ট আয়োজন, দাওয়াত আছে, তো ওখানে যাবো, রেডি হয়েছি, ভাবলাম যে একটু লাইভে আসি। এমডি জাহাঙ্গীর, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন। আপনি এত সুন্দর না দেখলে বিশ্বাস হতো না। আচ্ছা, আল্লাহ সৃষ্টি এমন হয় মনে হয় না, আমার মনে হয় একটু বাড়িয়ে বলতেছেন। আপনার নতুন নাটক আসে নাই? নতুন নাটক বলতে হ্যাঁ, আমি তো প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপলোড করতেছি।
আর কে একটা কল দিল। আমি নোয়াখালী থেকে বলছি, কেমন আছেন আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে লাইভটা দেখার জন্য। দাঁড়ান, রেডি হইছো? হইলে আসো। আমার বোন ফোন দিচ্ছে। আপু পুতুল কি আপনার মেয়ে? না, পুতুল আমার মেয়ে না, পুতুল আমার বোনের মেয়ে। আচ্ছা, একজনে লিখছে ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার পরে টাইটেলে অন্যান্য কিছুই লাগাই নাই, শুধু ভিডিও আপলোড করছি। কোনো সমস্যা নাই, টাইটেলে একটা সময় আমিও জানতাম না, টাইটেল ছাড়াই ভিডিও আপলোড করতাম, টাইটেল যে দিতে হয় ওইটা জানতামই না, বা কোনো হ্যাশট্যাগ ইউজ করতাম না। এগুলো আমি ইউজ করছি ধরেন ভিডিও আপলোড করার প্রায় এক দেড় মাস পরে। না করলেও তেমন কোনো সমস্যা না, তবে শুনি যে করলে নাকি ভালো। আপনি যদি টাইটেল ইউজ করেন বা হ্যাশট্যাগ ইউজ করেন ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ম্যাডাম? মাশাআল্লাহ, ভেরি নাইস। আচ্ছা, এমডি দেলোয়ার, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই? তোমার বাসা কই? আমার বাসা আমি আমার নিজ জেলা কুমিল্লা, কিন্তু আমি থাকি চট্টগ্রামে। কেমন আছেন? আমি ঝিনাইদহ থেকে আপনার ভিডিও দেখতেছি। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? নামাজ পড়বা না আপু? হ্যাঁ নামাজ পড়বো, যেহেতু প্রোগ্রাম বেশি দূরে না, কাছে, ওখান থেকে এসে পড়বো। মাত্র তো আজান হইছে। মোটামুটি কি বলে মোবাইল এখন হয় কি, যারা বাহিরে থাকে, যাদের কোনো কিছু নাই তাদের দামে একটা ফোন থাকে, বেশিরভাগ মানুষই দেখবেন এমন। ওই কিউট আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? শাহাদাত মিয়া, ওই তো ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? আচ্ছা, আজকে আমার বোনটা কই গেল? মিসেস পারভিন? এ রে, ম্যাম তো ফোন দিছে। আপনি তো অনুতপ্ত ছিলেন। হ্যাঁ, আমিও চট্টগ্রামে থাকি আপু, তুমি কোথায় থাকো? আমি থাকি হালিশহর বসুন্ধরায়। আচ্ছা, আমার লাইভটা মনে হয় এখনই শেষ করে ফেলতে হবে। আমার বাচ্চার স্কুল থেকে ম্যাম ফোন দিচ্ছে, হয়তো গুরুত্বপূর্ণ কিছু হইতে পারে, পরীক্ষা শেষ আর কয়েকদিন আগে, ছেলের পরীক্ষা বাকি আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কারণ আমার ফোনটা রিসিভ করতে হবে।